এই সতীনের বিটি তোমাকে জালি খেলো গো। এই ছুরি, পথে পথে পীড়িত করে বেড়াচ্ছি না, খুব চুলকানি হয়েছে তোর।
মারো
চল বাড়ি, দেখাচ্ছি মজা।
মারো,
ছেড়ে দাও। চল বাড়ি, চল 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 বাড়ি।
চল
ওঠ ওঠ বলছি, ওঠ।
চল, ওঠ চল চল বলছি, চল।
চল বাড়ি, দেখাচ্ছি মজা, চল।
কি রে, গেটের সামনে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আরে এই তো চলে এসেছি। আরে একটু দেরি হয়ে গেল রে। উফ কি গরম রে,
সালা সুন্দরী ছাত্রী ছেড়ে আসতে ইচ্ছে করে না নাকি রে?
আজ রান্না করিনি রে।
কি? তাহলে তুই বোধহয় বড়লোক ছাত্রীর বাড়িতে সেটেছিস।
না আর যাব না।
কি? একটা স্টুডেন্ট পড়িয়ে তোকে ৮,০০০ টাকা মাইনে দিচ্ছে, নিজের খরচ চালিয়ে আবার বাড়িতে দিতে পারছিস, ছাড়বি কেন?
ঠিকই বলেছিস, কিন্তু আজ যা করলো। এ কি করছো Moina? পড়াটা শেষ করো। শুনতে পাচ্ছ?
পড়তে ভালো লাগছে না।
সে কি?
আপনি আমাকে বিয়ে করবেন স্যার?
এ কি বলছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে নাকি?
তাহলে আমি যখন পড়ি তখন আপনি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকেন কেন? আমি জানি আপনি আমাকে পছন্দ করেন, মনে মনে ভালোবাসেন।
আসবো স্যার?
হ্যাঁ হ্যাঁ আসুন।
তুমি যাও।
ঠিক আছে।
দুপুরে কিছু খেয়েছেন? খান, দুপুরে তো কিছু খাননি। আমি আর কিছু।
এই না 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 না, থাক থাক, এতেই হবে।
কিন্তু তুমি জানলে কি করে?
কই বললেন না তো।
এই শোনো, তোমার এখন পড়াশোনার বয়স, তাই।
ও ঠিক আছে, তাহলে আপনি আর আমাকে কাল থেকে পড়াতে আসবেন না।
আসতে পারি?
তুই?
চলে এলাম, চিনতে পারলেন না তো স্যার?
না, কি করে চিনবো?
আমি শিখা, Moina হলো আমার বড় আন্টির মেয়ে, মানে ওর মা আর আমার মা দুই বোন ছিল।
কিন্তু ছিল মানে?
শিখার মা মানে আমার বোনটা মারা গেছে।
ও সরি সরি।
বসো বসো। ও খুব ব্রিলিয়ান্ট ছেলে, গ্রামে বাড়ি, এখানে মেসে থেকে চাকরির কোচিং নিচ্ছে।
ও খুব ভালো, আপনার ব্যাপারে অনেক শুনেছি, আমাকে পড়াবেন স্যার?
আজ Moina কে ছেড়ে দাও, বুঝতেই পারছো আর পরে মন বসবে না।
হ্যাঁ ঠিক আছে, আসছি।
কোথায় যাচ্ছ? সবাই মিলে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। ময়নার আব্বু রাতে কলকাতা থেকে ফিরছে।
আমি চলে এসেছি।
এসে গেছো?
কি গো মাস্টার, মেয়ে কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ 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 করছে।
দেখো তো পছন্দ কিনা।
বাহ, খুব সুন্দর, অনেক দামি ঘড়ি তো।
না না, তেমন কিছু না, ৯,০০০ টাকা মতো। তোমার জন্যই আনলাম, নাও।
এই না না স্যার, এত দামি জিনিস।
হুম, <laughs> নেবে না কেন? নেও।
এই আমাকেও চলে যেতে হবে আন্টি।
আরে গাড়িতে এসেছিস তো, অসুবিধা কি? ভাইয়ের জন্য খাবার প্যাক করে দেব।
কিন্তু আমি তো ভুল করে রুমের চাবি নিয়ে চলে এসেছি, বন্ধু ফিরে আবার দাঁড়িয়ে থাকবে।
ও তাহলে তো আচ্ছা ঠিক আছে, এসো।
আসি।
তা এক কাপ চা হবে না ম্যাডাম?
ও বাবা, চলো।
এই তো স্যার তো দারুণ হ্যান্ডসাম রে, আমার পাশে ভিড়িয়ে দে, বিয়ে করে ফেলবো।
আরে ঝুলে পড়, কোটিপতির একমাত্র মেয়ে, সুন্দরী, শিক্ষিতা, আর কি চাই? লাইফ সেট হয়ে যাবে রে, জীবনের চিন্তায় থাকবে না।
কিন্তু মা, তুমি এইভাবে কাঁদলে আমি যাব কি করে?
হ্যাঁ গো, আর কাঁদো না।
আচ্ছা, আর কাঁদবো না, যা।
মা আসছি, আব্বু আসি।
হ্যাঁ, সাবধানে থাকিস বাপ, কারুর সঙ্গে ঝুট ঝামেলায় যাবি নি। শহর আমার একদম ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আসছি,
পৌঁছি ফোন করিস।
ঠিক আছে।
তুমি আবার চলে যাচ্ছ?
যেতে তো হবেই।
যাও, এবার এসে আমাকে আর দেখতে পাবে না।
সে কি? কেন?
দেখবে আমি কবে মরে গেছি।
আমার পাগলিটা তোর জন্যই তো যাচ্ছে রে। আমার এই পাগলিটা সারা জীবন কষ্ট করবে নাকি?
সেটাই তো আমার কপাল।
না, রানী করে রাখবো তোকে, এই বট গাছ সাক্ষী, কথা দিলাম।
রানী করাছি। দেখি যা, দেখো আমার কথা তো বিশ্বাস হয় না তোমার।
ছি ছি ছি, বাড়ি চল, তারপর তোকে।
এই সতীনের বিটি তোমাকে জালি খেলো গো। এই ছুরি, পথে পথে পীড়িত করে বেড়াচ্ছি না, খুব চুলকানি হয়েছে তোর।
মারো।
চল বাড়ি, দেখাচ্ছি মজা।
মারো,
ছেড়ে দাও। চল বাড়ি, চল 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 বাড়ি।
চল
ওঠ ওঠ বলছি, ওঠ।
চল, ওঠ, বাড়ি চল, চল বলছি, চল।
চল বাড়ি, দেখাচ্ছি মজা, চল।
কি রে, তাড়াতাড়ি ছুটি হয়ে গেল?
জানি না।
কিরে মা, কি হলো?
কিছু না।
দেখেছো মেয়ের স্বভাব, লাই দিয়ে দিয়ে তুমি ওকে খুব খামখেয়ালি আর জেদি করে তুলেছো।
আরে না না, ছেলে মানুষ, এক কাপ চা করে দাও না।
আমি যাব না।
ও মন করছো কেন? দাও দাও।
Moina, হ্যালো।
আমাকে আপনি পড়াতে আসবেন না?
না, তুমি যা করছো।
এখনো কিছুই করিনি, এবার করব।
কি করবে
আধ ঘন্টার মধ্যে যদি না আসেন তাহলে
তাহলে?
এই ছাদ থেকে লাফ দেব।
না না ময়না, আমার কথা শোনো, শোনো। কেটে দিল। কি করব আমি এখন? কি করব? হ্যাঁ যাই। আমিও কি ময়নাকে ভালোবেসে ফেলেছি? না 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 না, তাহলে আমি এমন ছটফট কেন করছি? কেন কেন? যা খুশি করুক। Video call? বলো ময়না।
এই দেখুন, দেখছেন তো আমি কোথায় আছি? দোতলার ছাদে।
আরে নেমে ঘরে যাও ময়না।
আর 15 মিনিট বাকি আছে।
আরে আরে ময়না শোনো। কেটে দিল। যাই। এই অটো।
কি হলো, কিছু বললেন না যে?
ছেলে মানুষই করো না ময়না। কোথায় তুমি শহরের শিক্ষিত কোটিপতি বাপের একমাত্র মেয়ে, আর আমি কোথায় গরিব।
ওটা আমার প্রশ্নের উত্তর না, বলুন।
কি মাস্টার, চাকরি পেলে?
না স্যার, তবে চেষ্টা করছি, দেখি কয়েকটা পরীক্ষা দিলাম।
গুড, ওগুলো দাও।
হ্যাঁ, আজ ১ তারিখ, এই নাও মাইনে।
আচ্ছা,
এই মাস থেকে আরো 2000 বাড়িয়ে দিলাম, 10,000 টাকা।
ও অসংখ্য ধন্যবাদ স্যার।
আরে রিল্যাক্স, বসো বসো। ধন্যবাদ তো তোমার প্রাপ্য। আমার দুষ্টু মেয়েটা এখন কি ভালো রেজাল্ট করছে না গো?
হ্যাঁ,
হ্যাঁ করছে।
এগুলো তোমার।
আরে আরে আবার কেন?
এতে একটা শার্ট আর একটা পাঞ্জাবি আছে, তবে আমরা দিচ্ছি না।
এই তাহলে
এই
এই দেখো ফোন করেছে। হ্যালো,
আরে ভাই, ওগুলো দিলেন তো নাকি?
এই মাত্র দিলাম, মাস্টার সামনে আছে।
ওগুলো তোমার জন্য পাঠালাম, কাল বিকেলে আমাদের বাড়ি চলে এসো।
কেন?
আরে এসোই না।
আমি শিখা বলছি, চিনতে পেরেছেন স্যার? ওই পাঞ্জাবিটা আমি পছন্দ করে কিনেছি, ওইটাই পরে আসতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবে। চলো, ওরা পড়ুক।
হ্যাঁ হ্যাঁ চলো।
আপনি কি শিখাতে বাড়ি যাবেন?
এ উপায় তো নাই দেখছি।
কি? আপনি যদি শিখাতে বাড়ি যান তাহলে আমি আপনাকে গলা টিপে শেষ করে দেবো।
সালা ডবল ডবল, তোর তো কপাল চকচক করছে রে।
আমি বিপদে পড়েছি, আরো মজা নিচ্ছে।
ধর বিপদ গিরে। শোন, তুই ময়নাকে বিয়ে করে ফেল আর আমাকে ওইখানে বিয়ে দে, দুজনেরই হিল্লে হয়ে যাবে। মা, হ্যাঁ মা বলো। আচ্ছা আচ্ছা আমি আসছি।
এই কি হলো রে?
আব্বুর হার্ট অ্যাটাক, আমাকে এক্ষুনি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা। এই থাম থাম থাম, আজ মাইনে পেয়েছি, অর্ধেক টাকাটা রাখ, চল। আরে ধর, চল, ট্রেন ধরতে হবে।
তুই?
হ্যাঁ, আমারও ভালো লাগছে না, দুদিন বাড়ি থেকে ঘুরে আসি। এই চল, 11:10 ট্রেনটা পাবো। চল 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 চল।
কি গো পীযুষ ভাই, ঝুলা ভর্তি বাজার, মোটা মাছ, বাড়িতে শাশুড়ি আসলো নাকি ভাই?
আরে না না ভাই, কাল রাতে ছেলে বাড়ি এসে সারা বছর মেসে থাকে, সিদ্ধ পুরা খায় কি খায় না এই তাই।
যে কদিন এসছে ভালো মন্দ খাওয়া ভাই।
হ্যাঁ।
জানো মা, আমার বেতন 10,000 করে দিয়েছে।
বাহ, খুব ভালো।
হ্যাঁ মা, ওরা খুব ভালো, সবাই আমাকে খুব ভালোবাসে, কত কিছু দেয়। এবার 9,000 টাকা দামের একটা ঘড়ি দিয়েছে। নাও, এটা আব্বুকে দেবা, আব্বু পরবে।
আচ্ছা
মা, আমি একটু পাড়া থেকে ঘুরে আসি। হ্যাঁ,
যা।
কেমন আছিস Roksana?
এসে বাড়িতে বসে আছো, একবার আমার খোঁজ নিয়েছো?
না মানে অনেক রাত করে এসেছি তো তাই।
হ্যাঁ, আমাকে ভুলে গেছো তুমি।
তা ভুলবো না, শহরের কত সুন্দর সুন্দর মেয়ে। আহ,
কি সেজন্যে
কোথায় যাচ্ছিস?
মরতে? মা মরে গেছে, যার আশায় বেঁচে আছি সেও।
আরে ছি ছি ছি, তোকে একটু রাগালাম, আর তুই?
কেন?
কেন রাগলে তুমি মিষ্টি অনুরাগের চেয়ে, সাধ করে তাই তোমায় রাগাই ও গো সোনার মেয়ে।
এই, তুমি চাকরি পেয়েছো?
না রে, তবে যে মেয়েটাকে টিউশনি পড়াই সে মাইনে 10,000 হয়ে গেছে।
একজনকে টিউশন পড়িয়ে 10,000 টাকা? ওরা খুব বড় লোক না?
হ্যাঁ, বিশাল বড় ফ্যাক্টরি, বড় ব্যবসা, বিশাল ব্যাপার। আরে Moina,
ময়নাকে?
বললাম না আমার সে ছাত্রী। বলো Moina.
আপনি শিখাতে বাড়ি যাবেন নাকি?
শিখাদের বাড়ি
ওই মেয়েটা কে?
কই?
ভালো করে দেখান তো, চারপাশ সহ।
আচ্ছা।
কোথায় আপনি? নির্জনে ওই কেউ মেয়েটার সঙ্গে আপনি প্রেম করছেন?
না না Roksana, না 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 না।
Roksana, আপনি এক্ষুনি এইখানে আসেন, না হলে আপনি তো আমাকে চেনেন।
এ Moina, এ Roksana.